শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল উঠেই আম কাটছি, আরেকজনকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই পেছনে আছে বসে, অনেকদিন পর আবার ওই যে কাকিমা কালকে এসছে। তো যাই হোক, আবার কি করছো তুমি? তাড়াতাড়ি ওষুধ খাও। তো আমরা এখন খাবো হচ্ছে আম। সকাল ঘুম থেকে উঠেই আমাদের বুকিং স্টার্ট। তো ভিডিওটা আমি অন করতে পারিনি, যেহেতু এখন পুজোর সময়। কালকে আবার শাড়ি দেখিয়েছি, সত্যি এত ভালোবাসা পেয়েছি, মানে কি বলবো। তো সেই জন্য সবাই ওই ঘরে এতক্ষণ ছিলাম। আমি এবার উঠলাম, উঠে আয়ুষকেও তো দেখতে হবে। উঠে দেখি ও কিচ্ছু করেনি, চুপচাপ শুয়ে আছে। তাড়াতাড়ি করে ওকে ওষুধ টষুধ দিলাম, ব্যায়াম ট্যায়াম করছে, করে টোরে খাবে, তারপরে ওষুধ খাবে। এখন তাহলে তুমি ওষুধটা খাও। তো আমরা খাবো আম এখন। আম আজকে থেকে আবার দুধ নেওয়া শুরু করলাম, তো দুধ, হ্যাঁ।
অনেকেই হয়তো আজকাল আমার কথা আর সেরকম একটা বিশ্বাস করে না, বুঝতে পারি না আমি কার কি ক্ষতিটা করেছি। অনেকেই কাকিমা যখন কাজ ছেড়ে দিয়েছিল প্রচুর কথা শুনিয়েছে, আমি শুধু চুপচাপ ছিলাম আর শুধু সময়ের অপেক্ষা করছিলাম যে কাকে কজনকে আমি রিপ্লাই দেবো, কজনকেই বা বোঝাবো যে এটা এক মাসের জন্য বা যতদিন পারছি না, কাকিমা যতদিন কাকিমার কাজ করছে ততদিনের জন্য, মানে কাকিমা কিছু কাগজ বানানোর জন্য বন্ধ ছিল। যাই হোক, আমি কজনকে বোঝাবো, অপেক্ষা করছিলাম শুধু সময়টার, যে যেদিন কাকিমা আসবে সেদিন সবার মুখে জবাব দেওয়াটা আমার হয়ে যাবে। আমাকে সবাই ভাবছিল যে আমি খারাপ, যে আমি নিষ্ঠুর, আমি পাষাণ। তো যাই হোক, অনেক কথা শুনেছি, আমি শুধু অপেক্ষা করছিলাম সময়ের। তো আর এখন থেকে সেটারই অপেক্ষা করব যে শুধু সময়ের অপেক্ষা।
বন্ধুরা, এই কটা আম রেডি করলাম, এগুলো ভাবলাম শেক বানাবো। তো দুধ এনেছি, দুধটা আবার গরম, মানে জেঠিমার যে এখান থেকে দেয় সেখান থেকে দুধটা খুব একটা গরম না, ঠিকই আছে, হয়ে যাবে। হ্যাঁ ঠিকই আছে। তো চলো এটা এখন শেক বানাবো। আর কাকিমা ভাত বসিয়ে দিয়েছে, এই দেখো।
তো চলো বন্ধুরা, এবারে দেখো এই যে শেক বানিয়ে নিচ্ছি। এখানে আম আর দুধ একসাথে দিয়ে তারপরে কাজু কিশমিশ যেরকম হয় সেরকম করে আমি দেবো আর কি। তো অনেক দিন পর শেক খাবো আর কি। তো জায়গাটা মোছাই আছে সেজন্য আমটা তুলে নিলাম। আর গরম দুধটা কিন্তু খুব একটা গরম না, হালকা একটু গরম, তো দিয়ে দিলাম দুধটা। দুধ তো সেরকম একটা খালি কীরকম সেও কেউ খায় না, তো এই জন্য শেক বানাবো বা একটুখানি থাকলে আমি চা খেতে পারবো, ব্যাস এইটুকুই। মানে আমি আর কাকিমা চা খেলেই হয়ে গেলো, আর তো কেউ চা তো খাবে না, দুধ চা তো আয়ুষের পাপা একদমই পছন্দ করে না, তো সেই জন্য এই দুধটা শেকের মধ্যে দিয়ে দিলাম। এই গরমে ম্যাঙ্গো শেক এই যে আজকে প্রথম আমরা খেলাম, এত স্বাদ হয়েছে কি বলবো তোমাদেরকে। একদম কাজু কিশমিশ দুধ যা যা দরকার, একটুখানি বরফও দিয়েছি, তো বেশ ভালোও হয়েছিল খেতে একদম। তো চলো আজকে হচ্ছে আমাদের এই ছোট্ট রান্নাঘরটার উদ্বোধন যাকে বলে। কত সুন্দর ঘরটা করা হয়েছে তোমরা দেখো। আর আমার শ্বশুরমশাইয়ের হাতের কাজের তো কোনো তুলনাই হবে না। কত সুন্দর গেট একটা বানিয়ে দিয়েছে আর পর্দাটা এখানে লাগিয়ে দিয়েছে, তারপরে ভেতরে অনেক কিছু করেছে, চলো তোমাদেরকে আমি দেখাবো। তো ভেতরটা কত সুন্দর লাগছে এখন।
আর এই হচ্ছে দেখো কত সুন্দর থাকও বানিয়ে রেখেছে, মানে আমরা পুনের থেকে এসে দেখি থাকটা বানিয়েছে, বেশ সুন্দর হাতের কাজ। আর তার সাথে এই যে গেটটা সুন্দরভাবে করেছে, এই ঘরটা ভেতরটা আমরা রং করব ভাবছি, রং করলে আরও বেশি ভালো লাগবে দেখতে। আর ঘরটা কিন্তু অপূর্ব হয়েছে।
তবে বন্ধুরা থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা চলেই এসছো। আজকে প্রায় আমাদের বাড়িতে ৫ মাস থেকে ৬ মাসের কাছাকাছি, মানে ৬ মাসের কাছাকাছি হয়নি, মানে ৫ মাস হয়েছে। ৫ মাস পর আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে। তাহলে ভাবতে পারছো আমাদের এক্সাইটেডমেন্ট, মানে আমরা কি পরিমাণে এক্সাইটেড, তার সাথে আয়ুষ তো ভীষণ এক্সাইটেড। তো চলো দেখো এখানে ভিতরে পুরো লোকাল মুরগি। আমি তোমাদেরকে বলি, অনেকেই প্রশ্ন করেছিল যে দিদিভাই আয়ুষের কি মাংস খাওয়া যাবে কি না, ডক্টর কি বলেছে? ডক্টর তো বলেইছে যে এখন খাওয়া যাবে, তবে বেশি একটা না বন্ধুরা, বেশি একটা খাওয়া যাবে না। কারণ ওকে বলেছে মাসে মানে সপ্তাহে একদিন বা ২ সপ্তাহে একদিন তোমরা দিতেই পারো, তবে লেগ পিস নয়, এই যে ব্রেস্ট সাইডটা আছে এই সাইডটা দিতে বলেছে, ঠিক আছে? এটার মধ্যে আয়রন নেই, আয়রন আছে এই দুটোতে। বাপরে, মুরগির এইটুকু সাইজ।
আয়রনটা তো বেশি ওইদিকে, লেগ পিসে বেশি থাকে।
হ্যাঁ, আয়রনটা হচ্ছে এই পরিমাণ বেশি। হ্যাঁ, আয়রন মানে চিকেনে যদি আয়রন বলো তাহলে এই লেগ পিসে থাকে, আর এই যে এই ব্রেস্ট সাইজটাতে থাকে না আর কি। তো এটাই খাওয়াতে বলেছে, তো ওর জন্য এই পিস রাখবো। আর বহুদিন পর একটা দেখো দেশি মুরগি আমাদের বাড়িতে হচ্ছে, ভাবো আমরা কি পরিমাণ এক্সাইটেড সত্যি। আমার তো মানে দেখো আমাদেরও তো মাংস জিনিসটা সবারই পছন্দ, এতদিন থেকে বাড়িতে হয় না, আমরাও তো বাচ্চার জন্যই আমরা আটকেছিলাম যে না বাচ্চা খেতে পারে না আমরা কি করে খাবো, তো সেই জন্য দেখো। তো চলো এটাকে হচ্ছে এখন আমি কেটে নেব।
আর যেটা কথা ক্লিয়ার করলাম না, যে চিকেন মানে যেটা পোলট্রি মুরগি বলে, তো ওটাকে খাওয়া বারণ একদম।
কি? হ্যাঁ, ওটা খাওয়া যাবে না, ওটা একদমই বারণ করে দিয়েছে।
ডাক্তার বলছে ওটাকে যদি পারো তো একদম বন্ধ করে দাও, কারণ ওটা এমনভাবে মানে তৈরি হয় 45 দিনে যতটা বড় হয় মানে পুরা ভ্যাকসিন দিয়ে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর জন্য ওটাকে খাওয়া বন্ধ হয়েছে, কারণ ওটা খাওয়া নাকি খুবই ক্ষতি।
খুবই ক্ষতিকর।
তো যারা বেশি খাও আর কি চিকেন লাভার, তারা অবশ্যই দেশি মুরগিগুলো খেও, আর চিকেনটা একটু কম খেও।
এই যে দেশি মুরগিগুলো খেও, ঠিক আছে তো? হ্যাঁ, আর এগুলো হচ্ছে দেখো দোকান থেকে ও একদম কেটে টেটে নিয়ে এসছে। তো অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে মাংস, আমরা তো ভীষণ এক্সাইটেড, আয়ুষও ভীষণ, আয়ুষ তো বলছে মাম্মা আজকে চিকেন হবে আমাদের বাড়িতে। আমি বলি হ্যাঁ রে বাবা চিকেন হবে আজকে। ভাবো বাচ্চাটা চিকেন প্রেমী ছিল একদম, চিকেন ছাড়া ভাতই খেত না। তোমরা ব্লগে দেখেছো একদিন দুদিন পরেই আমাদের বাড়িতে চিকেন হতো। সেই চিকেন হওয়াটা আমাদের ৫ মাস থেকে বন্ধ, তাহলে ভাবো আয়ুষ তাহলে মানে কি বেশি দেওয়া যাবে না।
আয়ুষ তাহলে কীভাবে খাইছে?
আর এটাও বলেছে চিকেন খাওয়ার সাথে সাথেই এক গ্লাস লাল চা লাগবেই।
তারপরে ভাত খাওয়ার পর।
ডক্টর তো বলেছে একবার চিকেন খাবে একবার লাল চা খাবে, এইভাবে খেতে বলেছে, কিন্তু ও তো আর এইভাবে খাবে না। তারপর বললো ঠিক আছে এইভাবে খেতে না পারলে চিকেন খাওয়ার পর তারপরে এক গ্লাস লাল চা খেয়ে নেবে, তাহলে যতটুকু পরিমাণ আয়রন গেছে শরীরে ওই পরিমাণ আয়রন আর থাকবে না, ঠিক আছে?
তার মধ্যে সেদিন আয়রনের টেস্ট করা হয়েছে, তো ফেরিটিন অনেকটা কমেছে।
হ্যাঁ, আয়রনটাও কমে গেছে আমাদের, অনেকটা কমে গেছে।
সেখানে 900 ছিল, সেখানে বোধহয় 700 না কত আসে, 707, 1200।
707, 1200 ছিল, হয়েছিল 900, তারপরে হয়ে গেছে 707। তাহলে আয়রনটা আর বাড়াতে দেওয়া যাবে না, যেহেতু ওদের শরীরে আয়রন পরিমাণ বেশি। অনেকেই এই জিনিসটা বোঝে না, আর আমরাও বুঝতাম না যে বাবা আয়রন মানেই তো রক্ত থাকা, আয়রন শরীরে মানেই, কারণ আমরা রক্ত হওয়ার জন্য আয়রন জাতীয় জিনিসই খাই, তাই না বলো? কিন্তু আয়রন ওর শরীরে আবার আয়রন খাওয়া যাবে না, কারণ আয়রন বেশি আছে রক্তে, আয়রনের পরিমাণ বেশি বোধ হয় নাকি?
না না, কারণ যখন ব্লাড মানুষের আর এক জায়গা থেকে যখন নিবে না, তখন আয়রনের ভাগটা বেশি হয়ে যায়।
হ্যাঁ, ওইটা আয়রন বেশি হয়ে যায়।
যত ব্লাড নেবে তত আয়রন বেশি হবে শরীরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আয়রন জাতীয়।
এখন ব্লাড নেওয়া যেহেতু বন্ধ হয়েছে, এর জন্য আয়রনটা আস্তে আস্তে কমছে।
হ্যাঁ হ্যাঁ, কেটে নিয়ে আজকে এই ঘরটাতেই রান্না বান্না করবো, এই ঘরেই আজকে উদ্বোধন হবে, যেহেতু নতুন ঘর এটা।
এটা কেমন করে কাটবো গো?
আর ভাবলাম চুলো কাটবো, মানে বর্ষা হচ্ছে না, চুলো কেটেও বোধহয় লাভ হবে না, কারণ ভিজা মাটি। তো দেখি যদি আরেকটু রোদ উঠে তাহলে চুলোটাও কেটে নেবো। আর চুলোতে রান্না দেখতে তোমরা তো ভীষণ ভালোবাসো, তো আস্তে আস্তে চুলোতেও আমরা রান্না করবো। আর ভালো লাগে, আমারও ভালো লাগে এই ঘরটাকে ভালো করে সাজা, কালার করতে হবে, ভেতরটা কালার হয়নি। তো আজকে প্রথম রান্না করছি, চলো তোমরাও দেখো, ঠিক আছে?
তো আমি মাংসের কিছু সাইড কাটতে পারছিলাম না, তো সেটা আয়ুষের পাপা কেটে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে এখন ওই আয়ুষের পাপার মানে আমাদের একটা ভাইস্তা আর কি আমাদের ওই বুকিংগুলো নিচ্ছে বলে আয়ুষের পাপা বেরিয়ে আসতে পেরেছে। ওই যে যেহেতু প্রথম প্রথম কিছু বুঝতে পারে না, তো আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এটা না এটা। তো চলো ওকে দেখিয়ে দিই, আজকে ও খাবে আমাদের বাড়িতে, সবাই মিলে আজকে খাবো। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করি।
গ্যাসটা খুলবো? পারি না, এমনি করে যেন করে, সুতাটা ধরে টান দিব।
তো বন্ধুরা যেহেতু চুলো কাটা হয়নি, তাহলে এই ঘরে আমরা গ্যাসেই রান্না করব। তো চলো এবারে হচ্ছে কাপড়গুলো একটু ধুয়ে মেলে দিচ্ছি আর কি। আর ওইদিকে আয়ুষের পাপারও মাংসটা কাটা হয়ে গেছে। তো রোদ যেদিকে আমি সেদিকেই মেলে দিচ্ছি, কাকিমা বলে এদিকে মেলো না, যেদিকে রোদ আছে এদিকটাই মেলে দাও আর কি।
আলু পেয়ে গেছি, এই আলুগুলো লাগালে না গাছ হয়ে যাবে জানো,
হুম
আলু গাছ ঘরে গাড়ি দিলেও গাছ হয়ে যাবে।
তো চলো এদিকে আলুটাও কেটে নিচ্ছি আমি, আলু আর টমেটো, মানে যা যা দরকার। বেশ কয়েকদিন থেকে, কয়েক মাস থেকে আমাদের না এরকম করে আদা রসুন আলু একসাথে কাটাই হয় না, কারণ মাংস তো রান্না হয় না সেই জন্যই। তো অনেক দিন থেকেই বুঝতে পারছো তোমরা। তো চলো এদিকে গ্যাসটা সেট করে নিলাম, এবার গ্যাসটা ধরিয়ে নেব। তো তারপরে মশলাটা বেটে তারপরে রান্নাবান্না করবো। আর ঘরটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলো না।
হুম।
এই ঘরটাতে না রান্না করে কি মজা একদম। তো আমাদের নতুন ভাইস্তা আমাদের এই কাজ করছে, ওকে শিখিয়ে দিতে হচ্ছে বারবার।
না হলে তো আমরা উঠতেই পারি না। তো মাংসে দিব আজকে 3টে গোটা রসুন, যেহেতু আমার আয়ুষ সোনার খুব পছন্দ গোটা রসুন, তো ওর পছন্দ মতনই রান্না, তো গোটা রসুনও দেবো আজকে। মরবো না তো
যতটুকু আমার করার আমি ততটুকু করে দিছি, ঠিক আছে। এখন বাদ বাকি হয়েছে তোমার কপাল।
সব ঠিক আছে বন্ধুরা।
সব তো মোটামুটি ঠিক আছে।
কীর্তনের দিন তো পুরো একটা অঘটন ঘটেছিল, এই যে এই জিনিসটা, এই যে লকটা ছিল না, না একদম পুরো খুলে একদম ব্রাস্ট হয়ে গেছে পুরো, মানে আগুন বেরিয়ে গেছে।
এখানে লক ছিল না, না
তো যাই হোক, ওটাই বলছিলাম ওকে, চলো দুগ্গা দুগ্গা করে জ্বালিয়ে দিই।
হিট কমাই দিলেও তাড়াতাড়ি হিট হয়ে যাবে। কিন্তু এই চুলাতে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, আমাদের বাটাটা কই ভাই, এখানে বাটাটা বাটলে ভালো হয়। কড়াইটা যে পরিমাণ তাড়াতাড়ি গরম হয়েছে বন্ধুরা।
কি ফোড়ন দাও,
জিরা ফোড়ন দেবো আজকে। অনেকদিন পর মাংস রান্না করছি, তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি মাংসটা আমি আজকে কেমন করে বানাই। কিন্তু একটা জিনিস একটু কম পড়ে গেল, তেজপাতা নেই। সরে যাও সরে যাও, পাতলা ঝোল হবে। রসুন দুটো দিয়ে দেবো।
আলুটা ভেজে নামাইলে না আরো
হ্যাঁ নামাবো নামাবো, একবারে দিবে, একবারে
গলবে না তো পরে বেশি আগেই।
না না কেন বলে, আলুটা অনেক ছোট ছোট না, ছোট ছোট কাটা হয়ে গেছে। হ্যাঁ তো বন্ধুরা এখানে টমেটোটাও দিয়ে দিলাম। জানি না এক্সাইটেড ভীষণ কেমন রান্না হবে। অনেকেই হয়তো ভাববে যে মাংস খাওয়ার জন্য কেমন করছে পাগলের মতন। ভাবো তোমরা 5 মাস পর যদি মাংস খাওয়া যায় তাহলে কেমন এক্সাইটেড হবো আমরা সবাই, ভাবো। ঠিক আছে, সেটাই হয়তো তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি, হ্যাংলামোর কিছু নয়, ওই এক প্রকারের হ্যাংলামও বলতে পারো আজকে। এবারে চলো দিয়ে দেবো কেটে রাখা মাংসটা।
যা হয়নি,
মশলা, এই মাংস ভাজাটা হয়ে গেছে। আর আমি এখানে পেঁয়াজ লঙ্কা টঙ্কা বেটে নিয়ে এসেছি।
হয়ে গেছে, ঘন পাচ্ছ
হ্যাঁ
আদা, জিরে বাটা, লঙ্কা বাটা, রসুন সব একসাথে, গরম মশলা সব একসাথে বেটে।
সব পোড়া লাগে।
জল দিয়ে দিলাম।
হালকা জল দিয়ে দাও।
পরে জলটা দিতে লাগবে, লঙ্কার গুঁড়া দিব একটু।
লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দাও।
বিলাই শুকতে শুকতে চলে আসলো, দেখি আবার চলে গেল। কেমন সুন্দর আয়ুষ, শোনো শোনো একটা কথা শোনো। হ্যাঁ স্নান করবে। কিসের গন্ধ পাইছো? কিসের গন্ধ?
শুটকি।
হ্যাঁ কেমন পাজি, শুটকি মাছ বলে। বলো বলো
শুটকি
কিসের গন্ধ বলো না।
কইলাম না শুটকি।
শুটকির গন্ধ পাইছো? ঠিক আছে, তাহলে শুটকি মাছটাই দিব আজকে তোমাকে, ঠিক আছে? জিনিস খুঁজে পাও নাই, এ কি মিক্সারের মশলার ইয়েটা নিছো?
কি ভাবলাম আর একটা নতুন বাটি ইয়ে করবো, তোমার আবার কোনটা এটা চল, তোমার আবার ধুইতে অসুবিধা, কষ্ট,
ইস ঘাম না এটা জল। ইস ইস দেখো আর লোভ সামলাতে পারলো না, দেখো কেমন খায়াই নিছে। কেমন
লবণ লাগবে। খাবা
কেমন লাগতেছে? না জল পড়তেছে জিব্বা দিয়ে।
দেশি মুরগির মাংস, দারুণ টেস্ট।
সেই স্বাদ না? চলো ওখানে ঝোল ফুটছে, গন্ধটা কি বাইর হয়েছে।
দেশি মুরগা, তোমার মুখে তো জল। খাতাবো না, খাতাবো না, বুঝছেন?
আয়ুষ স্নান করতেছে,
কালো কালো লাগবে।
দেখা যায় না কেন রে, তা আরো কালো লাগে।
এইদিকে ঘুরতে হবে।
এই এই মাংসটাকে আমরা ফোকাস করতে পারতেছি না, এই দেখো।
লোভ।
বন্ধুরা আমাদের ভেবেছিলাম মাংসটা ঝোল করব, হয়তো মাংসটার মশলা একটু বেশি হয়ে গেছে, তাই দেখো এরকম মাখা মাখা হয়েছে। যাক গে চলবে, একদম কষা কষা মাখা মাখা গ্রেভি হালকা মাংসের ঝোলটা হয়েছে। তো চলো এখন এটাকে নামিয়ে নেব আর ভাত খাবো। উফ, সুন্দর মাংসের তরকারি হয়ে গেছে, আহ বেশ সুন্দর গন্ধও বার হয়েছে। তো চলো এটাকে নিয়ে এখন ওই ঘরে রাখবো, না হলে একবার যদি এত কষ্টের জিনিস বা এত সুন্দর একটা জিনিস যদি বিড়ালে খেয়ে নেয় তাহলে আর হয়ে গেল। চলো কেমন আবার গন্ধ শুকে পালায়। কুচু মুচু আমার কুচু মুচু।
আমি এটা খেয়ে আবার লাল চা খাবো।
টেস্ট করো সবাই দেখুক, বসো কেমন টেস্ট হয়েছে।
ওকে খাইতেই পারছি না।
ঠিক আছে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
ভালো।
কি খুশি।
তো দেখো বন্ধুরা, এখানে বেডশিটটা এখন পেতে নিচ্ছি। ওদেরকে ডাকছি যে চলো ভাত খেয়ে নাও, তো বলছে দাঁড়াও বুকিংগুলো কমপ্লিট তো হবে না, মানে যেটা ধরেছি সেটা শেষ করে নিয়ে তারপরে আসছি। আমাদের হয়তো আজকাল লাইভে ভিউ কম হচ্ছে, বুঝতে পারছি না কেউ নোটিফিকেশান পাচ্ছে কি পাচ্ছে না। তো যাই হোক, ভিউটা বড় কথা নয়, কথা হচ্ছে আমার জিনিস পছন্দ হওয়া, আমার জিনিস পছন্দ করে যে মানুষ নিচ্ছে, আমার কাছে এটাই অনেক, ঠিক আছে। তো অনেকে মনে করে, আমাকে অনেকে কমেন্ট করে তোমার তো ভিউই হয় না, আরেকটা চ্যানেলে ভিউ হচ্ছে বা যাই হোক এরকম করে অনেকেই কমেন্ট করে। তো আমি তাদেরকে একটা কথা বলবো, আমার যখন প্রথম প্রথম প্রচুর ভিউ হতো, মনে হয় না এখন যেরকম করে মানুষ ভালোবাসা দিচ্ছে এতটা ভালোবাসা আগে কোনো দিন পেয়েছি। এখন ভিউ কম হলে কি হবে, হয়তো মানুষের ভালোবাসাটা অনেকই পাচ্ছি। আমার কাছে ভিউটা মেটার করে না, আমার কাছে মেটার করে যে আমি যত পিস প্রোডাক্ট দেখাচ্ছি সব প্রোডাক্ট যদি সেল হয়ে যায় তো এটাই। ধরো আমি মিনিমাম কতটা প্রোডাক্ট দেখাতে পারছি, 30 থেকে 40টা, তো না বড় জোর 50টা প্রোডাক্ট আমি দেখাতে পারছি একদিনের একটা লাইভে। তো সত্যি কথা বলতে গেলে ঠাকুরের কৃপায় 50টার বেশি করে মানুষ নিচ্ছে, আমি দিয়ে তাল পাচ্ছি না। এখন আমার সেখানে 10,000 ভিউ হোক, 13,000 ভিউ হোক, 1000টা মানুষ দেখে যদি 50টা নেয়, 50 জন মানুষ আমার থেকে কেনাকাটা করে, এটাই অনেক। আর কত চাই বলো? ভিউটা তো মেটার করে না, কারণ ভিউতে তো আমরা পয়সা পাই না। তো চলো, লাইভের ভিউতে পয়সা হয় না, পরে যেই ভিউটা হয় সেটাতে পয়সা হয়, এটা অনেকেই বোঝে না হয়তো। তো তোমাদেরকে বলে দিলাম, মানে অনেকেই টোন কেটে কমেন্ট করে যে ভিউ তো হয় না, ব্যবসায় নেমেছে, আরেকজনের চ্যানেলে দেখো কত সুন্দর ভিউ হচ্ছে। তো এই কথাটা আমার খুব খারাপ লাগে যে ভিউটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে কেনা বেচাটা। তো দেখো এখানে পেতে দিলাম হচ্ছে পাপোশ। এখানে আমি এখন আয়ুষের ফিল্টারটায় জল দেবো। এটা ঘরের ভিতরে থাকলে না বারবার কোমর লাগে, মানে হাত পা লেগে যায় আর পড়ে যাওয়ার চান্স থাকে। তো বাইরে থাকুক, একটা সাইডে থাকবে, বেশ ভালোও হবে। আর অনেকেই দিদিভাই বলে যে বাইরে রাখো, জিনিসপত্র চুরি হয়ে যাবে। আমাদের এখানে এগুলো চুরি করার জন্য কেউ আসে না, আমাদের এখানে হচ্ছে গরু চোর সব। এই গরু ঠরু থাকলে গরু চুরি করে, জিনিসপত্রের লোভে কেউ আসে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি ভাত বেড়ে নিচ্ছি, সবাইকে ডাকলাম। ফাইনালি ওদের বললো যে ঠিক আছে এখন কাজটা একটু বন্ধ রেখে আগে খেয়ে নাও। তো কাকিমা করেছিল কাঁঠালের বিচি আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর তার সাথে ডাল, আর আমি করলাম মাংসটা। তো চলো, সংসারে তো অনেক রকম কাজ থাকে, এখনও অনেক কাজ পড়ে আছে, স্নান, পুজো, ঘরদুয়ার মোছা, এগুলো পড়ে আছে। তার মধ্যে আজকে বাড়িতে একটু আসবে লোকজন, তো এই নিয়ে প্রচুর ব্যস্ততার মধ্যেই আজকের দিনটা আমাদের কেটেছে।
কেমন হয়েছে
কীরকম হয়েছে?
মাংস?
ভালো মেলো।
আয়ুষের লাল চা চলে আসলো বন্ধুরা, লাল চা খাবে, ওই যে লাল চাও দিয়ে দিয়েছে পাশে।
ভাত খেয়ে নাও পরে নিয়ে চা খেয়ে নাও।
ভাত খেয়ে তারপরে, হ্যাঁ ডাক্তার তো বলছে এত বড় গ্লাসে এক গ্লাস।
ওই যে কাঁচের গ্লাসটা কিনছি না, ওটাতে এত বড় যে গ্লাসটা কিনছি ওই গ্লাসটা খেতে পারবা?
তো চলো এদিকে বাবা মার জন্য তরকারি তুলে এদিকে সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। তো সবাইকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, তো অনেক দিন পরে খাচ্ছে না, সবাই বলছে না বেশ ভালোই হয়েছে। তো চলো এবার একটুখানি ভাত দিয়ে দিচ্ছি সবাইকে। তো ভাত টাত দিয়ে এই যে তাপসকেও দিয়ে দিলাম, তারপরে আমি আর কাকিমা সবার লাস্টে খাবো আর কি। তো চলো খাওয়া দাওয়া সেরে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে আসলাম রেডি সেডি হয়ে, লাইভের জন্য রেডি হলাম। এই নাইটিটা এত সুন্দর আজকের, তো নাইটিটা ভীষণ পছন্দ হলো, তো ভাবলাম চলো এটা পরে আজকে লাইভ করব। তো যাই হোক এখন আমি লাইভে যাব।
মা পেয়ারা শুটটা করছো?
পেয়ারা শ্যুট হয়নি আজকে, লোক ছিল বাড়িতে, লোক আসছিল দুপুরবেলা, অনেকেই এসেছিল, মানে আমার শাশুড়ি মায়ের কাকি শাশুড়ি, সরি কাকিমা, আমার শাশুড়ি মায়ের কাকিমা মানে আমাদের দিদা, তো এসেছিলো।
কে?
তো ওনাদের সাথে গল্প গুজব করলাম, মিষ্টি টিষ্টি আনা হলো, খাওয়া দাওয়া হলো। তো বিকেলটা এইভাবেই কাটলো। আর ভিডিও করিনি, কারণ কে পছন্দ করে কে পছন্দ করে না সেজন্য আমি ভিডিও করিনি। তো যাই হোক নেক্সট টাইম যদি পারমিশন পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আরেকটা কথা বলি, আজকের ভিডিওটা শুধুমাত্র এটাই ছিল যে অনেকেই বলেছিল যে আয়ুষ কি মাংস খেতে পারে কিনা, তো হ্যাঁ এখন মাসে দুবার খাওয়ানো যাবে আর কি, সমস্যা না। মাংস খেলে খাইয়ে লাল চা খাওয়াতে হবে। তো এই যে এইমাত্র বাবার সাথে মাংস খেয়ে আসলো, ওই যে মাংস দিয়ে এসেছি তখন, তো বাবার সাথে মাংস খেয়ে আসলো, এসে এই যে আবার লাল চা করে দিলাম।
এক কাপ।
আমি বলছি কেন খেয়েছিস, দুপুরে খেয়েছো, হয়েছে। তো যাই হোক বাচ্চা মানুষ বুঝতেই পারছো, এতদিন পর একটা, তো আবার লাল চা করে দিলাম। তো আজকে মাংস আবার না জানি কবে হবে, সপ্তাহে মানে মানে সপ্তাহে একদিন বলেছে, মানে মাসে চারবার খেতেই পারবে, সমস্যা নেই, খেয়ে দিয়ে লাল চা খেতে বলেছে। তো যাই হোক চলো এবার আমি লাইভে যাব। লাইভের জন্য যে নাইটি স্টক এসছে সব বের করে দিলাম। পুজোর জন্য ভীষণ চাপ চলছে সত্যি কথা বলতে গেলে। আর কালকে শাড়ি নাইটি সবই সোল্ড, যা যা দেখানো হয়েছে সব সোল্ড। নতুন শাড়ি আবার আসছে, কিছু ঢুকে গেছে শাড়ি, আবার নতুন নাইটি আসছে। তো এবারে গয়না রাখবো ভাবছি, তোমরা বলো অবশ্যই গয়না রাখলে কেমন হয়, আমার ইচ্ছে খুব গয়না রাখার, তো দেখা যাক। তো চলো তোমরা আজকের ব্লগটা তাহলে আমরা এখানেই শেষ করছি, ফিরে আসছে আগামীকাল আরও একটা লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আয়ুষের সাথে সাথে অনেকেই কিন্তু আমাদের সেই পুনের যে ডাক্তারটা দেখিয়েছে সেখানে কিন্তু অনেকেই গেছে, আর অনেকেই মানে ফল ভালো পেয়েছে। তো আমাকে সবাই বলছে যে দিদিভাই এত ভালো রেজাল্ট, তো তোমরাও যেও। বিজয় রামান্নান ডক্টর স্যার, উনি খুবই একজন ভালো মানুষ। তো গুগলে সার্চ করলে পেয়ে যাবে ডক্টর বিজয় রামান্নান, তো আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
আর আমার হাতে পড়েছে এখন, আয়ুষকে চা করে দিয়েছি, পুরো হাতে গরম চা পড়ে গেছে, আমি জানি ঠোসা পড়বে হাতে, বরফ দিলাম, লবণ দিলাম, দেখা যাক কি হয়।
দিদা,
তো চলো টাটা।
এটা এটা আমি ঠিক করতে পারবো।